বয়স বেশি।
তার তো বয়স কম।
তুমি বাইরে গেছো?
আছে, ঠিক আছে, তার বয়স কম।
18, 19।
হ্যাঁ।
কিছুক্ষণ আগে BSF 199 BN BSF, যেটা মূর্তিছড়াতে বিএসএফ ক্যাম্প, ওনারা গতকালকে বিকালবেলায় স্পেশাল ইনফরমেশনের ভিত্তিতে বর্ডারে ওনারা অ্যাম্বুশ পেতেছিলেন। অ্যাম্বুশের মাধ্যমে ওনারা তিনজন লোককে ডিটেইন করেছেন। ওনারা প্রত্যেকেই বাংলাদেশি। ওনাদের কাছে কোনো রকমের পাসপোর্ট নেই। ওনাদের একজনের নাম রাহানুর রহমান, দ্বিতীয় জনের নাম জাহাদ আহমেদ, তৃতীয় জন রোমান আহমেদ। তো ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করে যতটুকু জানা গেছে, ওনারা ইন্ডিয়াতে, অন্ধ্রপ্রদেশে কোথাও কোনো একটা ফ্যাক্টরিতে কাজ করেছিলেন। কাজ করে 9 মাস পরে ওনারা বাড়ি ফেরার সময় গতকালকে ধরা পড়েছেন।